কমিক্স, গ্রাফিক্স, অ্যানিমেশনের বিভিন্ন দিক নিয়ে গল্প লিখলেন আইলিডের পড়ুয়ারা। তাদের গল্পগুলি বইয়ের আকারে প্রকাশ পেল প্রতিষ্ঠানের এক অনুষ্ঠানে। মঙ্গলবার সেই উপলক্ষে গল্প সংকলন সম্পর্কিত বইটির প্রকাশ অনুষ্ঠানে একথা জানালেন আইলিডের পড়ুয়ারা। তারা নিজেদের রচিত গল্প সম্পর্কে বিভিন্ন অভিজ্ঞতার কথা চ্যানেল 10-এর সঙ্গে ভাগ করে নিলেন।
এটা তো এখন গ্রাফিক নোভেলটা এখন বেরিয়েছে, পরবর্তীকালে যদি এইটা ফেমাস হয় বা লোকে যদি এই জিনিসটাকে পছন্দ করে, তাহলে এটাকে অ্যানিমেট করার জন্য আমাদের যে যে কাজগুলো করতে হবে আমরা সেগুলো করবো। মানে অ্যানিমেশনের জন্য এইটা একটা যে স্টোরি বোর্ড বা একটা যে মাঙ্গা বা কমিক, এটা একটা প্রি প্রোডাকশনের মধ্যেই পড়ে।
আমাদের প্রতিষ্ঠানের থেকে উদ্দেশ্য এই যে এখনকার নতুন জেনারেশন যারা আসছে তারা এখন অনেক মাঙ্গা, কমিক অ্যান্ড ওয়েবটুনসের ওপরে খুব ইন্টারেস্টেড। তো তাদের উদ্দেশ্যে এটা করা যে আমরা ইন্ডিয়ান হিসেবে আমরা অন্যান্য বিভিন্ন ধরনের আর্ট স্টাইল এবং বিভিন্ন ধরনের থিম নিয়ে একটা গ্রাফিক নোভেল বের করেছি, যেখানে নিউ জেনারেশন যারা তারা আরও উদ্যোগ হবে এরকম বানানোর জন্য এবং আরও যাতে ইন্ডিয়া থেকে জিনিসটা গ্লোবালিভাবে ছড়ায়, যে যেরকম জাপান বা অন্যান্য কান্ট্রিরা অনেকটা এগিয়ে, সেরকম আমরা চেয়েছি যে লাইক একটা ইন্ডিয়া থেকেও জিনিসটা বেরোক।
বাংলায় কমিক্স, গ্রাফিক্স এবং অ্যানিমেশনের বিপুল চাহিদা রয়েছে, কিন্তু প্রচারের অভাবে সকলের কাছে তা পৌঁছচ্ছে না, এমনটাই জানাচ্ছেন বিশিষ্ট কমিক্স আর্টিস্ট চার্বাক দীপ্ত।
আমি যেটা দেখলাম, এটা একটা কালেকশন অফ স্টোরিজ বার করেছে, যেটা collection of short stories in comics format. তো এটা খুবই এক এনকারেজিং একটা উদ্যোগ আমার মনে হয়, কারণ কলকাতায় এই উদ্যোগ খুব দরকার, কারণ আমাদের বই পড়াটা অনেকটা কমে যাচ্ছে, আর কমিকটা তার মধ্যে একটা ছোট পার্ট, সেটাকে আরও বড় করা উচিত। কারণ একটা কমিক্স হচ্ছে it's one of the strongest medium. এখানে মানে এটা কমিক্স শুধু বাচ্চাদের জন্য না, আমরা শুধু ভাবি যে হানাবাদা নন্টে ফন্টে এটা হচ্ছে বাচ্চাদের জন্য কমিক্স, কিন্তু it's not for the kids, it's for adults also. Even political parties can release their manifesto in this comics format. That will be more attractive for the general public.
Good afternoon, everyone.
So আমার মনে হয় এটা খুবই ভালো।
Bureau report, Channel 10।